সালমান তখন আমার এই ছবিটি শুরু করলাম আমি। সালমান আমার ছবিতে কাজ করতে লাগলো। আস্তে আস্তে ছবি গল্পের ভিতরে যখন সে ঢুকে গেল, তখন সে প্রাণ খুলে আমার এই ছবিতে সে অভিনয় করেছে।
ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া
আমি যখন প্রেম যুদ্ধ ছবির গল্পটা যখন আমি কমপ্লিট করলাম, তখন এই ধরনের একটা ছেলের চরিত্রের সঙ্গে মানানসই এটা ভেবে আমি অনেক দিন যাবৎ আমি হিরো খুঁজছিলাম।
তুমি শুধু তুমি এই অন্তরে।
তখন সালমানের কেমন থেকে কেমন ছবিটি রিলিজ হয়, ছবিটি আমি দেখি, দেখার পর তাকে আমার খুব ভালো লেগেছিল। তখন মনে হয়েছিল যে সালমান শাহ আমার এই ছবি একমাত্র হিরো হতে পারে।
আমি প্রেম যুদ্ধে পরাজিত এক সৈনিক, এক প্রতারক প্রিয়ার হতভাগ্য স্বামী।
বিদায় আমি সালমান শাহর সাথে যোগাযোগ করি। তাকে যখন আমি অফার দিলাম, গল্পটা শুনলো, শুনে এক বাক্যে সে বলল যে হ্যাঁ বাবা, আমি তোমার এই ছবিটি করব।
আইনের আদালতে দাঁড়িয়ে যদি প্রমাণ করতে পারো পিতার কাছে সন্তানকে নিয়ে আসাটা অপরাধ, তাহলে এসো।
সে আমার বাবা ডাকতো, কেন ডাকতো আমি জানি না, হয়তো খুব ভালোবাসতো আমাকে, তাই হয়তো বা বাবা বলতো। তখন আমি সালমান শাহকে চুক্তিবদ্ধ করি এবং আমার এই ছবিতে তাকে হিরো হিসেবে নিই।
তুমি আমার জীবনের এক স্বপ্ন যেন,
সালমানের অনেক গুণ আছে, আর সাধারণ পাঁচটা হিরোর মতন তার চরিত্র ছিল না, সে একটু ভিন্ন ক্যাটাগরি হিরো ছিল।
যেন তুমি সাগর, যেন তুমি মাটি, যেন তুমি।
সে চরিত্রের প্রয়োজনে সে সব ধরনের ত্যাগ সে করতে হ্যাঁ রাজি ছিল।
আমি শুধু তোমার বন্ধুই নই, আমি তোর বাবা।
বাবা।
হ্যাঁ।
সালমান তখন আমার এই ছবিটি শুরু করলাম আমি। সালমান আমার ছবিতে কাজ করতে লাগলো। আস্তে আস্তে ছবি গল্পের ভিতরে যখন সে ঢুকে গেল, তখন সে প্রাণ খুলে আমার এই ছবিতে সে অভিনয় করেছে।
চুমু নরম ঠোঁটে, এমন মিষ্টি মুখ কার কপাল।
এবং সে যদি কোনো ছবিতে কাজ করতে গিয়ে এক দুই শিফট শিডিউল যদি তার বেঁচে যাইত, সে টেলিফোন করত, বাবা দুই শিফট শিডিউল আছে বা এক শিফট শিডিউল আছে, তুমি করো কাজটা। আমি কাজটা করতাম এবং খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার এই ছবিটি শেষ করি।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার আশা, তুমি আমার জান আমার প্রাণ।
সালমান শাহ খুব সৎ নিষ্ঠাবান ছেলে ছিল। সে সহজে মিথ্যা কথা বলতো না, সত্য কথাই বলতো। এবং সালমানের আচার আচরণ ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে যেত। সালমান সে পৃথিবীতে নাই, তবু মনে হয় সালমানের কিছুই হয়নি। সালমান এখনো প্রত্যেক মানুষের হৃদয়ে, দর্শকের হৃদয়ে সে বেঁচে আছে এবং সে বেঁচে থাকবে। সালমান শাহ খুব ভালো গাড়ি ড্রাইভ করত।
আচ্ছা।
আমি সালনা শুটিং করলাম, আমার আর একটা ছবি শুটিং ছিল এফডিসিতে।
আচ্ছা।
আমি সালনা থেকে এসে আমার এই ছবি শুটিংটা করতে হবে। সালমানকে বললাম, সালমান তুই তো যাবি গা, তুই আমার নিয়ে যাবি, আমার তো ওই ছবি শুটিং এফডিসি। বললো যে হ্যাঁ বাবা, তুমি প্যাক আপ করো, তোমাকে নিয়ে যাব। সে শুটিং শেষ করলাম, প্যাক আপ করলাম, খাওয়া দাওয়া সেরে আমি আর সালমান গাড়িতে উঠলাম। সালমান সাভার হয়ে ঘুরে আমি বাজার দিয়ে সে আসলো। সে যে গাড়ি টান দিল, মানে আমি আর পৃথিবীতে নাই, এত স্পিড গাড়ি, হ্যাঁ বামে কাটাইয়া ডাইনে কাটাইয়া এত রাফ গাড়ি সে চালায় এসে চলে আসলো। আমি আসাদ গেটে এসে বললাম যে সালমান বাবা, তুই আমার নামায় দে, আমি হাইটে যাবো এফডিসি, আমি তোর সাথে আমি এফডিসি যাবো না, তুই যে অবস্থা করলি, হ্যাঁ আমি আর আমার মধ্যে নাই। সালমান শাহ হাসতে হাসতে স্টিয়ারিং উপরে এসে মাথা ঠুকাই দিল।
আচ্ছা।
বলে বাবা তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর রহমতে আমি যদিও একটু গাড়ির টাইনে আসি, রাফ চালাইছি, কিন্তু অ্যাক্সিডেন্ট করবো না, এটা মনে রাখো।
হ্যাঁ। আচ্ছা।
সালমান শাহ পরে সুন্দরভাবে চালায় বাকি রাস্তাটুকু হ্যাঁ নিয়ে আসলো।
হ্যাঁ।
এই তার এই পাগলামি স্মৃতি আমি এখনো ভুলতে পারি না, যে পাগল সে কিভাবে গাড়িটা মানে চালালো, সে না দেখলে বিশ্বাস করা যাবে না।
আচ্ছা। মনে পড়ে
সবচেয়ে কষ্টদায়ক ব্যাপারটা হলো সালমান যেদিন মারা গেল, এদিন রাত্রেই আমি আটটার সময় তাকে পেমেন্ট দিয়ে আসছিলাম আমার একটা নতুন ছবির চুক্তিপত্র, নতুন ছবি, ছবিটির নাম ছিল ঋণ শোধ। টাকা পয়সা দিয়ে তখন বললো যে বাবা তুমি সাইন করেছো, তুমি দুটো ভাত না খেয়ে যাইব গা। সে তার বউকে বললো, এই তাড়াতাড়ি ভাত রেডি করো। তারপর জোর জবরদস্তি সে না খাওয়া ছাড়বেই না। তখন বাধ্য হয়ে আমরা খেতে বসলাম, খাওয়া দাওয়া সেরে বিদায় নিয়ে আমি নয়টা সাড়ে নয়টার দিকে চলে আসলাম।
আচ্ছা।
সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আমি এফডিসি গেলাম। এফডিসি গিয়ে শুনি যে সালমান শাহ মারা গেছে। আমি টাকা দিয়েছি বলে আমার কষ্ট ছিল না, কিন্তু ওর মতন একটা হিরো আমরা সবাই হারালাম, এটাই ছিল আমাদের মনের সবচেয়ে বড় কষ্ট, যে এত ভালো একটা ছেলে, এত সামনে তার এত ভবিষ্যৎ, আর ছেলেটা মারা গেল। যাই হোক, এইভাবেই আমরা কষ্ট পেয়েছি মৃত্যুতে। চলচ্চিত্রের অনেক পরিচালক সালমান শাহের মৃত্যুতে খুবই বেদনা প্রকাশ করেছে, মর্মাহত হয়েছে।
জি স্যার।
দিয়েছিলাম এক লক্ষ টাকা, তাকে দুই লক্ষ টাকা দিয়েছিলাম মোট টোটাল।
টোটাল। আচ্ছা।
না না, রিটার্ন আমি চাই নেই না, কারণ হিরো মরে গেছে, আমি টাকা কার কাছে চাবো?
আচ্ছা। হ্যাঁ।
চলচ্চিত্রে কাজ করতে এসে তার সাথে আমাদের একটা আন্তরিকতা সুসম্পর্ক সৃষ্টি হয়েছিল, এই আর কি, কিছু না।
আন্তরিকতা। আচ্ছা।
এমনি পারিবারিকভাবে তার সাথে আমার কোনো রিলেশন নাই।
নাই, হ্যাঁ।
সালমানের সবচেয়ে বেশি নজর কাড়ত তার এই যে পোশাকের ব্যাপারটা, সমসাময়িক চরিত্র, সমসাময়িক কাজকর্মের মধ্যে সে যখন যে ক্যারেক্টার অনুযায়ী তার যে গেট আপ, মেকআপ, এই ব্যাপারগুলি সে খুব সেন্সিটিভ ছিল এবং সে তাৎক্ষণিকভাবে সে ডিরেক্টরদের সাথে আলাপ করত, হ্যাঁ, যাকে যেইভাবে সম্বোধন করতো না কেন, যে আমি যদি এই ড্রেসটা পরি এই ক্যারেক্টারের সাথে তাহলে কেমন হয়।
আচ্ছা। আচ্ছা।
ডিরেক্টর মনে করতো যে হ্যাঁ এটা সুন্দর একটা ভালো প্রস্তাব, মেনে নিত।
জি।
আর যদি তা মনে না হতো তাহলে হয়তো তাকে বুঝিয়ে বলতে হইতো যে তুমি যদি এটা পরো তাহলে এই ধরনের সমস্যা হইতে পারে। হ্যাঁ, একটা মোটামুটি আলোচনার মাধ্যমে একটা সমঝোতার মধ্যে আমরা বসতাম। একটা কথাই বলবো, যেহেতু আজকে সালমান আমাদের মাঝে নাই, সে আমাদেরকে ছেড়ে ওপরে চলে গেছে, আমরা অন্তত সবাই যেন দোয়া করি সে যেন ভালো থাকে, তার ভুল ভ্রান্তি ত্রুটি সে যাই করেছে আল্লাহ যেন তার মাফ করে দেয়। আর বিশেষ করে ওর মতন একটা ভালো ছেলে, হ্যাঁ, দ্বিতীয়বার জন্ম হবে কি হবে না চলচ্চিত্রে জানি না, সেটা উপর আল্লাহ ভালো বলতে পারবেন। তবে দর্শক যেভাবে তাকে গ্রহণ করেছে, আজীবন প্রত্যেকটি দর্শক তাকে এভাবে তা তাদের অন্তরের মণিকোঠায় গেঁথে রাখবে বলে আমার বিশ্বাস। আমরা দর্শকদের কাছেও আমার অনুরোধ রইল, আপনারা সবাই সালমানের জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে।
শুধু তুমি এই অন্তরে,
তুমি শুধু তুমি।